চার্জার বাইরে রাখেন, চার্জার দিব না, চার্জার বাইরে রাখেন।
চার্জার বাইরে রাখুন।
হ্যাঁ, চার্জ দিব না,
গায়ে চার্জ জ্বালাবো 3-4 ঘন্টা।
চার্জ দিয়ে নিন, হ্যাঁ।
রাখো না, বসো সাদ্দাম, বসো, আমরা কথা বলি। দাদা আচ্ছা ঠিক আছে। সাদ্দাম, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো না?
জি।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। তুমি এখন আমাদের কাছ থেকে কি নিয়েছো?
মোবাইল।
মোবাইল নিয়েছো। মোবাইলের দাম কত ধরা হয়েছে? 21,000 টাকা।
21,000 টাকা।
আচ্ছা, তো এই মাসে 20 তারিখ তুমি আমাদের দেবা হচ্ছে 5,000 টাকা, বাকি 2 মাসে ক্লিয়ার দিবা, এই তো?
হুম।
যাক সমস্যা নেই। তুমি তো বুঝা শুনে তো আমাদের কাছে মোবাইলটা নিছো, তাই না?
জি।
তো আমরা কিন্তু পরবর্তীতে কোনো দায়ী নাই যে তুমি বলবা যে দাম বেশি হয়ে গেছে কিংবা অমুক তমুক, এগুলো কিন্তু বলা যাবে না, ঠিক আছে? মনে করো মোবাইলের দাম 2,000 টাকা কিনা, কিন্তু তুমি নিছো, কিন্তু মোবাইল নিয়ে আর কোনো কথা বলবা না, ঠিক আছে?
না।
আর লেনদেন ঠিক মতো করবা ইনশাল্লাহ, নাকি? ঠিক আছে, ভালো থাকো।
একটা ফ্রি দিয়ে কত গেছিল।